ভাইয়ের নাম কি?
রাসেল।
একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করবো দিবস সম্পর্কে, কমন জিনিস, পারার কথা, আশা করি পারবেন। খুবই প্যাঁচও লাগে। বিজয় দিবস কবে আর স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস কবে?
ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস আর বিজয় দিবস ছাব্বিশে মার্চ।
এই প্যাঁচ লাগিয়ে গেছে, এই যে প্যাঁচ লাগিয়ে গেছে, মানে সব এলোমেলো না। এটা কিন্তু মানে মাঝে মধ্যে হয় কিন্তু এরকম, মানে এটার সাথে ওইটা, এটার সাথে ওইটা, মানে একটা ষোলো একটা ছাব্বিশ, একটা মার্চ একটা ডিসেম্বর, বিজয় একটা স্বাধীনতা একটা, মানে কি একটা ঝামেলা। তা আমি একটু সহজ করে দিচ্ছি। স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস আমরা ছাব্বিশে মার্চ বলি, ছাব্বিশে মার্চ।
জাতীয়
আর বিজয় দিবস হচ্ছে ষোলো ডিসেম্বর। বিজয় দিবস কবে?
ষোলোই ডিসেম্বর,
ষোলো ডিসেম্বর। আর স্বাধীনতা দিবস কবে?
ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ। এটা যেহেতু ওলট পালট হয়ে যাচ্ছে বারবার, মানে বারবার ভুলে যাচ্ছি, এটা এমন একটা টেকনিক দিতে হবে যেন আর ভুল না হয়। কিভাবে দেওয়া যায় এটা মনে রাখার টেকনিক আবিষ্কার করেন, মানে আপনি আজকের পর থেকে আপনার যেন আর কোনোদিন ভুল না হয়,
এটা এটা আমার পক্ষে ভুল হইব, আপনি বলেন কিভাবে রাখা যায়? সাজেশন প্রশ্ন করছেন আপনি।
চেষ্টা করেন।
এটা হচ্ছে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, এটা মনে রাখার জন্য ছাব্বিশে মার্চ গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা সাজেশন হিসাবে বলতে গেলে
তা আমরা কি এইভাবে বলতে পারি যে মানে আমরা স্বাধীনতা বলতে কি বোঝাচ্ছি, যে আমরা স্বাধীন দেশ, আচ্ছা সব বিষে মরেছে
স্বাধীন দেশ পেয়েছে, সব বিষয়ে মরেছে, হ্যাঁ
তাই আমরা স্বাধীনতা পেয়েছি।
জি,
স্বাধীনতা পেয়েছি মানে স্বাধীনতা যে আমরা পাইলাম, অবশ্য মারা গেছে সবাই, তাহলে সব বিষে মরেছে, সব বিষ মানে ছাব্বিশ, সব বিষে মরেছে, মরছে মারছে।
ছাব্বিশ মানে ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশে মার্চে, হ্যাঁ ঠিক,
এরপর আসছে বিজয় দিবস। এটা লক্ষ্য করে দেখেন তো বিজয় দিবস, এই যে বিজয় দিবস, বিজয় বলতে কি মানে পরিপূর্ণ না, পরিপূর্ণ মানে যুদ্ধ করতে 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 মাসও শেষ, মানে বছরও শেষ, আমাদের পরিপূর্ণ বিজয় হাতে আস চলে আসলো।
জয়ী হয়ে
বছর শেষ মানে কি ডিসেম্বর, তাহলে ষোলো আনা পরিপূর্ণ পেয়ে গেলাম আমরা, ঠিক না?
ডিসেম্বর,
আর বলি না যে ষোলো আনা পরিপূর্ণ মানেই তো সম্পূর্ণ বিজয়। তাহলে স্বাধীনতা দিবস কবে?
ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, ডিসেম্বর পনেরো বিজয় দিবস।
স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, বিজয় দিবস। তাহলে এভাবে মনে রাখতে পারি?
হ্যাঁ, না ঠিক আছে, এটা সহজ, মানে ভুল হবে না দুইটা।
একটু কঠিন হয়ে গেল মনে হয়। তো এই চ্যানেলটা আপনার কেমন লাগলো এবং আমাদের যে টেকনিকগুলো আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভাইয়াদের কথাবার্তাও ভালো, ভাইয়াদের মানে প্রশ্নগুলোও ইউনিক বা সাজেশনজনক জ্ঞানমূলক, আর মূলত সব দিক থেকে ভালো লাগছে। আর আপনারা পেজটা ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।